আমার প্রথম রোজা কেমন কাটলো, কি কি দিয়ে ইফতার করলাম, কিভাবে সেহরি করলাম এবং কোন জায়গা থেকে আমি ক্যাটারিংয়ের ফুড ডেলিভারি নিলাম, তাছাড়াও বাসায় মেহমান কে আসলো প্রথম রোজার দিনে, সব কিছু থাকছে আমার আজকের ব্লগে। So welcome to my blog and welcome to my beautiful life. আমার কেন জানি না সারা রাত ঘুম হয়নি। আমি ঘুমাতে গিয়েছিলাম প্রায় এগারোটার দিকে, বাট আমি পুরো চারটা পর্যন্ত একটানা এপাশ ওপাশ করছি, আমি একটুও ঘুমাতে পারিনি। দেন হচ্ছে ঘুম থেকে উঠে গেলাম চারটায়, উঠে নামাজ কালাম করলাম, তাহাজ্জুদের নামাজ পড়ে তারপরে হচ্ছে আমি খাবার নিয়ে নিলাম। এইটা হচ্ছে একটা ক্যাটারিং সার্ভিস থেকে আমি অর্ডার করেছি, আর এইটা দিয়ে আমি সেহরি করব। এখান থেকে ফুড অর্ডার করার কারণ হচ্ছে যে আমার সামনে একটা কনফারেন্স পেপার সাবমিট করতে হবে, তো ওইটার জন্য আমাকে প্রচুর কাজ করতে হচ্ছে। তো অফিস থেকে এসে ইফতার করে তারপরে হচ্ছে আবার তারাবির নামাজ পড়ে আমি আসলে টাইম পাচ্ছি না যে আমি রান্না করব, কারণ আমাকে আমার ওই কাজটা নিয়ে বসতে হচ্ছে। তো এই জন্য ভাবলাম যে শর্টকাটে আমি হচ্ছে ক্যাটারিং সার্ভিস থেকে ফুড অর্ডার করি, তাহলে আমার মানে এই টাইমটা বেঁচে যাবে। পরবর্তীতে আমি রিভিউ দিব ওনাদের খাবার কেমন ছিল। আর এখানে সকালে আমি রেডি হয়ে গিয়েছি অফিসে যাওয়ার জন্য। আমার চোখে যে কি পরিমাণ ঘুম কেমনে বুঝাই, আমি রাত্রে জাস্ট এক ঘন্টা ঘুমাইছি, নামাজ কালাম করে সেহরি করে তারপরে মানে সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছয়টা পর্যন্ত, তারপরে রেডি টেডি হয়ে অফিসে চলে আসছি। আর এই যে আমার টেবিলের অবস্থা। তো আমি একটু তাড়াতাড়ি আজকে বের হয়ে গিয়েছিলাম, কারণ আজকে হচ্ছে আমার আর কি স্যালারি তোলার কথা ছিল হেড অফিসে গিয়ে, আর এজন্য হচ্ছে আর কি একটু ফার্স্ট বের হতে পেরেছিলাম। আর এই যে এখানে যাচ্ছি আমি হচ্ছে আমার হেড অফিসের দিকে আর কি। এটা হচ্ছে গুলশানের রোড। আমার যে এই রোডটা এত ভাল লাগে, মানে not only এই রোডটা, গুলশানের প্রত্যেকটা রোডই ভাল লাগে। কি সুন্দর চুপচাপ শুনশান, বাট কোনো রিস্ক নাই। আজকে আমি বের হয়েছিলাম প্রায় দুইটার দিকে, দেন বাসে উঠছি হচ্ছে আড়াইটার দিকে, বাট স্টিল আমি মোহাম্মদপুরে পৌঁছেছি অনেক লেট করে। দেন এখান থেকে ওই যে কিছু হচ্ছে সবজি বাজার করলাম, তারপর এটিএম বুথে গেলাম, আমার বাসা ভাড়া, তারপরে সব কিছু তুলতে হবে। আর এখানে কাজটা শেষ করলাম, কাজ শেষ করে বাসায় চলে আসছি।
অফিস থেকে এসে একদম টায়ার্ড হয়ে গিয়েছিলাম, এসেই হচ্ছে আমি ঘুমাই পড়ছি। তারপর কিছুক্ষণ আগে উঠলাম, উঠে হচ্ছে শাওয়ার নিলাম, এখন নামাজ পড়বো, নামাজ পড়ে তারপর ইফতার রেডি করবো।
আজকে আমার ইফতারে আমার সাথে গেস্ট ছিল হচ্ছে আমার মামা। আমার মামা এখানে একা ছিল, তো আমার মামা চলে এসছে। দেন আমি তাড়াহুড়া করে ইফতার বানিয়েছি দুজনের জন্য। আর এটা হচ্ছে ইফতারের পরের অবস্থা, যেহেতু দুজনের জন্য ইফতার বানিয়েছি, তারপর হচ্ছে অনেক থালা বাসন আর কি কাজে তো লাগবে স্বাভাবিক। তো এখানে আমি সব কিছু পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার আজকে এটা পরিষ্কার করতে করতে একটা কথা মনে পড়ছিল যে ছোটোবেলায় হচ্ছে যখন আম্মু ইফতার বানাতো তখন আমাদের, আমি আর আমার ছোট বোন, আমাদের হচ্ছে দায়িত্ব থাকতো ইফতারের পরে থালা বাসন পরিষ্কার করা। তো আমরা কাজ ভাগ করে নিতাম, একদিন হচ্ছে আমার ছোট বোন থালা বাসন পরিষ্কার করতো, একদিন হচ্ছে আমি পরিষ্কার করতাম। তো আমি আবার মাঝে মাঝে ফাঁকি মারতাম, তো ওকে হচ্ছে বিভিন্ন ধরনের পাম্পটি মারতাম যে আচ্ছা আজকে তুই হচ্ছে পরিষ্কার কর, আমি তাহলে তোকে এটা দিব ওইটা দিব, এগুলো বলে মাঝে মাঝে ওর উপরে কাজ চাপাই দিতাম। তারপর আমি এখানে একটু গরুর মাংস রান্না করছিলাম, আমি মামাকে খাবার দিয়ে দিব মামার সেহরির জন্য আর হচ্ছে রাত্রের খাবারের জন্য। এখানে গরুর মাংস রান্না করেছি, দেন একটু ডিম ভুনা করেছি, এদিকে হচ্ছে ভাত দিয়ে দিয়েছি। তো এটাই ছিল আমার আজকের blog. Thank you for watching.